বন্ধুরা, আমরা এখন কুমোরটুলিতে প্রবেশ করে গেছি। তোমরা বাঁদিকে দেখতে পাচ্ছ অনেকগুলো ঠাকুর, রঙের কাজ প্রায় কমপ্লিট, হাতে মাত্র কয়েকটা দিন বাকি। পরপর ঠাকুর তোমাদের দেখাবো, ঘুরিয়ে দেখাবো। ডান দিকেও প্রচুর ঠাকুর রয়েছে। এই দিকের ঠাকুরটা দেখো, একচালা, দুর্দান্ত লাগছে। আশেপাশে এই দোকানগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো হলো মায়ের সাজসজ্জার দোকান। থার্মোকলের কাজ, মায়ের সাজসজ্জা এইসব দোকানে পাওয়া যায়। সামনে একটা থার্মোকলের কাজ দেখতে পাচ্ছ তোমরা। এখানে সব একচালার ঠাকুর দেখতে পাচ্ছ। সামনে একটা তোমাদের দেখাচ্ছি, রঙের কাজ প্রায় হয়ে এসছে। ভেতরের ঠাকুরগুলো তোমাদের দেখাবো, দেখো খুব সুন্দর লাগছে। আমরা এখন আছি কুমোরটুলিতে। একটা সোজা রাস্তায় যাচ্ছে, একটা ডান দিকে যাচ্ছে। আমাদের ডান দিকের রাস্তাটায় আগে নিয়ে যাব। অনেকগুলো এখানে বড় বড় ঠাকুর রয়েছে যেগুলো প্রায় তৈরি হয়ে এসছে, এক এক করে সব দেখাবো। ওদিকেও দেখতে পাচ্ছ ঠাকুরের কাজ প্রায় কমপ্লিট, সাজসজ্জা চলছে। বন্ধুরা, এখানে ঠাকুরগুলো দেখো, খুব সুন্দর দেখতে লাগছে। একটু ক্লোজে গিয়ে তোমাদের দেখাই। মায়ের রং কিন্তু কমপ্লিট, প্রত্যেকটা ঠাকুরের রং হয়ে গেছে। এবার সাজসজ্জা শুরু হবে। প্রচুর ভিড় হয়েছে আজকে। এখানে ঠাকুরগুলো দেখো খুব সুন্দর, কত ছোট ছোট ঠাকুর রয়েছে এখানে। এখানে ঠাকুরটা দেখো ছোটোর ওপর সুন্দর লাগছে, মায়ের শাড়ি পরানো হয়ে গেছে। এখানে দেখো সাজসজ্জার কাজ চলছে, এখানে রয়েছে। বন্ধুরা, এখানে ঠাকুরটা দেখো খুব সুন্দর লাগছে মাকে।
একটা ডাকেশ্বরের ঠাকুর তোমাদের দেখাই, ভেতরের ডাকেশ্বরের ঠাকুরটা তোমাদের দেখাই। এই দেখো, কাজ প্রায় কমপ্লিট। বন্ধুরা, সন্ধে হয়ে যাচ্ছে, কতটা ঠাকুর দেখাতে পারবো জানি না, লাইট কমে আসছে, তার মধ্যে যতটা পারছি দেখিয়ে নিতে পারছি তোমাদের। এখানেও প্রচুর ঠাকুর রয়েছে যাদের রঙের কাজ আর সাজসজ্জার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম ফিনিশিংটুকু বাকি। তারপর কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে মা। এইদিকে রাস্তাতেও কিন্তু প্রচুর ঠাকুর রয়েছে, যেগুলো এক এক করে তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের রঙের কাজ কিন্তু হয়ে গেছে, সাজসজ্জা চলছে, পুরো দমে কাজ চলছে, কারণ দুর্গাপুজোর কিন্তু আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। এখানে দেখতে পাচ্ছ মাকে রং করানো হচ্ছে, রঙের কাজটা চলছে। দেখাতে পাচ্ছি একটা রঙের কাজ চলছে মায়ের। ম্যাক্সিমাম ঠাকুর দেখতে পাচ্ছ সবই কমপ্লিট, খুব সুন্দর লাগছে কিন্তু ঠাকুরগুলোকে। এখানে একটা রঙের কাজ চলছে, আরও ভেতরে অনেক ঠাকুর রয়েছে, এক এক করে সব দেখাবো তোমাদের। এখানেও দেখতে পাচ্ছ ঠাকুরের কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট, রঙের কাজ হয়ে গেছে, সাজসজ্জাও প্রায় হয়ে এসছে। আর কিছুদিনের অপেক্ষা, তারপর কিন্তু মা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে, তাই জন্য জোর কদমে কাজ চলছে। সামনের ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, বিশেষ করে চোখটা মাকে ভীষণ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর ঠাকুর রয়েছে। বন্ধুরা, এখানে দেখো একটা ফটোশুট হচ্ছে, ছোট বাচ্চা মেয়ে আগমনী শ্যুট চলছে।
এখানেও দেখো বন্ধুরা ফটোশ্যুট চলছে, আগমনী শ্যুট। একটা ছোট্ট কিউট বাচ্চা আগমনী শ্যুট করছে, দেখতে পাচ্ছ।